নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কন্যা রাশিটি কেমনভাবে গঠিত হয়েছে, কন্যা রাশির মধ্যে কোন কোন গুণ দেখতে পাওয়া যায়, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো। আমাদের প্রধান উদ্দেশ্য জ্যোতিষের যারা স্টুডেন্ট তাদের জন্যই অনুষ্ঠানটি আমি করছি। অর্থাৎ কন্যা রাশির মধ্যে কেমন কেমন গুণ দেখতে পাওয়া যায় এবং কন্যা রাশির বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যকে মাথায় রেখে কন্যা রাশির ক্যারেক্টার এবং কন্যা রাশিটা কি, কন্যা রাশিটা কন্যা রাশির মানুষটা কেমন ধরনের হয়, এদের স্বভাব কেমন হয়, কেমনভাবে আপনি বিচার করবেন কন্যা রাশিকে, এই সমস্ত বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনার মধ্যে চলে আসব, তবে আলোচনায় আসার পূর্বে প্রত্যেকটি অনুষ্ঠানে যে কথাটি বলে এসেছি সেটা আপনাকেও বলবো। অবশ্যই আপনি যদি জ্যোতিষপ্রেমী হন, জ্যোতিষের স্টুডেন্ট হন, জ্যোতিষপ্রেমী মানুষ হন এবং সাধারণ মানুষও যদি হন, তাহলে পরে আপনি অবশ্যই, আমি একটি নতুন চ্যানেল তৈরি করেছি learn astrology, চ্যানেলটির মধ্যে অবশ্যই চলে আসুন। কারণ চ্যানেলটি তৈরি করার বা উদ্দেশ্য আমার একটাই, সঠিকভাবে জ্যোতিষের ব্যাখ্যা করা এবং বেশ কিছু প্রতিকার নিয়ে আলোচনা করা এবং প্রতিকারের কৌশল নিয়ে আলোচনা করা। কারণ অনেক দিন ধরে আমি বিভিন্ন টোটকা দিয়েছি, কিন্তু আমি কিন্তু টোটকাটা বলেছি, কিন্তু টোটকাটা করবার জন্য বেশ কিছু কৌশল রয়েছে সেগুলোকে বলিনি। তো যার ফলে টোটকাগুলো যে যেমন পেরেছে করেছে, অনেকের হয়েছে অনেকের হয়নি। তো আমি সেখানে বলবো এই উপায়টি কেমনভাবে করবেন নটি গ্রহকে ভালো করার, কারণ আপনি যেই রাশিরই মানুষ হন না কেন কোনো না কোনো গ্রহ আপনার প্রবলেমে আসে, তো সেই গ্রহকে ভালো করার জন্য কি কি উপায় রয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই অবশ্যই আপনি অনেক এদিক ওদিক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, কিন্তু একটি কাজে লাগা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যেটা আপনার জীবনে কাজে লাগবে। তাই আপনি অবশ্যই চলে যান learn astrology চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিন। চ্যানেলটিকে কোথায় পাবেন? চ্যানেলটিকে পাবেন এই এই ভিডিওটারই ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই চলে যাবেন। এছাড়াও আপনি যদি ইউটিউবের মধ্যে সার্চ করেন at the rate learn astrology, space দেবেন না কোনো, learn astrology ওয়ান এইটুখানি লিখুন, at the rate learn astrology one, তাহলে এটা লিখে সার্চ করুন, আপনি কিন্তু ওই চ্যানেলে ডাইরেক্টলি চলে যাবেন। তো চ্যানেলটা আপনার কাজে লাগবে, আপনি গিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করুন। কন্যা রাশির বিষয় নিয়ে যদি কথা বলি তাহলে অনেক কথা রয়েছে কন্যা রাশি সম্পর্কে বলার। আমি অনেকবার ভিডিওতে বলেছি যে বারোটি রাশির মধ্যে কন্যা রাশির কিছু বৈশিষ্ট্য, কন্যা রাশির কিছু ব্যক্তিত্ব এমন হয়, বারোটি রাশির মধ্যে কিন্তু কন্যা একটি আলাদাই জায়গা তৈরি করে নিয়েছে। কন্যা রাশির মানুষরা অনেকে প্রিয় মানুষ হয়। কন্যা রাশির মানুষদের ভেতরে এমন অ্যাটিটিউড দেখতে পাওয়া যায় যে এদেরকে সবাই ভালোবাসে। কিন্তু কিভাবে এই গুণগুলো এলো কন্যার মধ্যে আর অন্য রাশিগুলোর মধ্যে নেই, কন্যার মধ্যেই কেন এই গুণগুলো এসে গেল, এই বিষয়টাকে বোঝানো আজকের আমার উদ্দেশ্য। এবং কন্যা রাশি সম্পর্কে আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করার চেষ্টা করব। যদি আপনি জ্যোতিষের স্টুডেন্ট হন, প্রত্যেকটি কথাকে আপনি গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করুন এবং লিখে রাখার চেষ্টা করুন। আমরা জানি কন্যা একটি বুধ প্রভাবিত রাশি এবং বুধের অনেকটা গুণ কন্যার মধ্যে কিন্তু রয়েছে। মিথুন যখন আমরা আলোচনা করেছিলাম তখন মিথুন একটি বুধের রাশি, কিন্তু মিথুন আর কন্যার মধ্যে একটা পার্থক্য হলো মিথুনের মধ্যে একটি বুধ ওই রাশিটির অধিপতি, কন্যার মধ্যে এটি কিন্তু বুধের একটি গুণ নয়, বুধের স্বক্ষেত্র, ওটা ছিল বুধের স্বক্ষেত্র মিথুনটা, আর এটা হচ্ছে বুধের স্বক্ষেত্র, বুধের উচ্চক্ষেত্র, বুধের মূল ত্রিকোণ ক্ষেত্র। তাই সম্পূর্ণ বুধের গুণ কিন্তু এই কন্যার মধ্যে রয়েছে। এখানকার বুধ অনেকটা ম্যাচিওর, এখানকার বুধ অনেকটা বোঝদার, তাই কন্যা রাশির মানুষরাও হয়ে যায় খুব বোঝদার। কন্যা রাশি প্রতীক চিহ্ন আপনি হয়তো জানেন। এখন কন্যা রাশির প্রতীক চিহ্নটাকে একটুখানি এদিক ওদিক করে দিলেও পৌরাণিক প্রতীক চিহ্নকে যদি দেখেন তাহলে কন্যা রাশির প্রতীক চিহ্ন ছিল একটি কন্যা। কন্যা কেমন ভালো করে বুঝুন, কন্যা আমরা কাকে বলি কথাটাকে বুঝুন। আমরা সব মহিলাকে কি কন্যা বলি? বলি না। বেশিরভাগ মহিলা যখন চোদ্দ বছর, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, বাইশ, চব্বিশ বা তার ওপরে যখন চলে যায় তখন আমরা তাকে মহিলা বলি, কিন্তু কন্যা বলি না। কন্যা আমরা বলার যে মূল উদ্দেশ্য, আমরা সবাই জানি প্রত্যেক মহিলাই মাসিক ঋতুচক্রের সঙ্গে যুক্ত, তাই তাই এখানে বলা হয়েছে যে সমস্ত কন্যার মাসিক ঋতুচক্র শুরু হয়নি যদি মাসিক ঋতুচক্র শুরু না হয়ে থাকে তাহলে তাদের শরীর, তাদের মন, তাদের আত্মা এখনো শুদ্ধ আছে। এই জন্য বলা হয় কন্যা কিন্তু তন্ত্রের একজন দেবী, মানে তন্ত্রে খুব কাজে লাগে এরকম কন্যাকে। আপনারা অনেক সময় দেখবেন যে বিভিন্ন জায়গায় কুমারী পুজো হয়, এমন মেয়েদের সঙ্গে কুমারী পুজো করা হয় যাদের বয়স তেরো বছরের কম, অর্থাৎ মাসিক ঋতুচক্র চালু হয়নি। মাসিক ঋতুচক্র যখনই চালু হয়ে যাবে তখন ধরে নেওয়া হয় শরীরটি অশুদ্ধ হয়ে আছে। কিন্তু যাদের এখনো মাসিক ঋতুচক্র শুরুই হয়নি তাদেরকে বলা হয় তাদের শরীরটি শুদ্ধ। তাই এরকম মহিলাদেরকে, মানে এরকম কন্যাদেরকে কিন্তু তন্ত্রে খুবই কাজে লাগে। আর এই ধরনের কন্যার ছবি হচ্ছে কন্যা রাশি। তাহলে কন্যা রাশিকে যদি আমরা দেখি তাহলে এমন একজন মানুষ যার মন, যার আত্মা, যার শরীর এখনো অবধি শুদ্ধ হয়ে আছে। তাই কন্যা রাশি কোনো প্যাঁচালো মেন্টালিটির রাশি নয়, কিন্তু এরা খুব স্বতঃস্ফূর্তভাবে, খুব আন্তরিকতার সাথে ভালোবেসে মানুষের সঙ্গে কিন্তু মেলামেশা করে। এরা হাজারবার চেষ্টা করে আমি এমন কিছু করব না যাতে সামনের লোকটা আমাকে ভুল বোঝে বা আমাকে খারাপ মনে করে। এবারে জন্মছকের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম থাকলে আমি তো জীবনে দু একজন, তিনজন, পাঁচজন কন্যা রাশিকে পেয়েছি যাদের জীবনটা একদম ঘোটালা, তো সেই কথায় যাচ্ছি না, কিন্তু ন্যাচারাল ভাবে কিন্তু এরকম হয়। কন্যা কন্যা রাশি একটি দ্বিস্বভাব রাশি। কন্যা রাশির মধ্যে কনফিউশন থাকে। তবে কন্যা রাশির যদি কোনো মানুষকে দেখেন, সেটা ছেলে হোক, মহিলা হোক, পুরুষ হোক, এদের অল্প বয়স থেকেই ম্যাচুরিটি চলে আসে। অল্প বয়সে যেই সময় একটা ছেলে মেয়ে সাধারণভাবে খেলাধুলা করে বেড়ায়, প্রেম করে বেড়ায়, গল্প করে বেড়ায়, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে বেড়ায়, সেই সময় থেকে, সেই বয়স থেকে বেশিরভাগ কন্যা রাশি কিন্তু পরিবারের ছোট ছোট দায়িত্ব নিজের মাথায় নিতে শুরু করে দেয়। অর্থাৎ কন্যা রাশির মানুষরা প্রচণ্ড কিন্তু হিসাবি, দায়িত্ববান এবং খুব অল্প বয়স থেকে সংসারের বেশ কিছু দায়িত্ব এদের ঘাড়ে চলে আসে এবং এরা সেই দায়িত্বকে পূরণ করতেও খুব বেশি মনোযোগী এবং খুব মানে এরকম নয় যে তারা খুব কষ্ট করে দায়িত্ব পালন করছে, এরকম নয়, কিন্তু এরা হাসি মুখে সেই দায়িত্ব কিন্তু পালন করে। এরা যদি মা হয়, যখন কন্যা রাশির মানুষরা মা হন বিয়ের পর, তখন দেখা যায় কন্যা রাশির মধ্যে অনেক রকম ভালো ভালো গুণ চলে আসে। দেখবেন কন্যা রাশির কোনো পুরুষ যখন পিতা হয়, ঠিক আছে, তখন সেই পুরুষগুলোর মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাবেন। আসলে অল্প বয়স থেকেই এরা কিন্তু পরিবার প্রেমী বলা যেতে পারে, পরিবারের অনেক দায়িত্ব নিয়ে চলতে পারে।
কন্যা রাশির মানুষ যারা হয়, মহিলা বিশেষ করে, এদের বুদ্ধি, এদের পরিশ্রম, এদের বুঝে বুঝে হিসাব করা, সব দিক থেকে এই কন্যা রাশির মহিলা যারা হয় তারা দেখবেন এদের বুদ্ধি, এদের পরিশ্রম, এদের হিসাব করে চলা, এদের মানুষের সঙ্গে মেলামেশা করার ধরন, সবকিছু যদি আপনি লক্ষ্য করেন, এরা ছেলেদের থেকে দশ গুণ এগিয়ে রয়েছে। অর্থাৎ একটা ছেলে যতটা না করতে পারবে তার থেকে অনেক বেশি কাজ এই কন্যা রাশির মেয়েরা করে দিতে পারবে, এমন প্র্যাকটিক্যালে দেখা যায়। ছেলেদের তুলনায় এদের মাইন্ড অনেক বেশি ম্যাচিওর হয়। তবে এই কন্যা রাশির এই বিষয় নিয়ে যে বিশাল গর্ব রয়েছে তা কিন্তু নয়, এরা খুব ঠান্ডা মাথায় বিভিন্ন কাজকর্ম করে দেয়। কন্যা রাশি মানুষ যারা হয় তারা কিন্তু ঝুট ঝামেলা পছন্দ করে না। বেশিরভাগ সময় দেখা যায় অন্য দুটো পরিচিত ব্যক্তির মধ্যে যদি ঝামেলা হয়, কন্যা রাশির মধ্যিখানে ঢুকে তাদের দুজনকেই শান্ত করাবার চেষ্টা করে, ঝামেলাটাকে মিটমাট করাবার চেষ্টা করে দেয়। যেহেতু কন্যা রাশি একটি মহারাশির ষষ্ঠ রাশি, তাই ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ বিচার করি। কন্যা রাশির মানুষরা কিন্তু ছোটখাটো শারীরিক সমস্যায় অনেক সময় পড়েই যায়। আবার এরা কিন্তু কোনো কোনো সময় রোগ সম্পর্কে খুবই সচেতন। সেই রোগকে ঠিক করার জন্য সঠিক খাওয়া দাওয়া করা, তার জন্য ছোটখাটো জিম বা শরীর চর্চা করা, এসবের সঙ্গে যুক্ত থাকে। আবার কন্যা রাশির বহু মেয়েদেরকে দেখেছি কিছু গাইনোকাল প্রবলেম বা পেট সংক্রান্ত সমস্যার মধ্যে এরা কিন্তু পড়ে যায় অনেক সময়। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বিশেষ করে যেই মানুষ হয় কন্যা রাশির, এরা কিন্তু ভালো যোগাযোগ করতে পারে, অর্থাৎ কমিউনিটার কমিউনিটার কিন্তু খুব ভালো হয়। অর্থাৎ যেই সমস্ত কাজের মধ্যে যোগাযোগের একটা কমিউনিকেশন স্কিল তৈরি করার একটা কাজ, এই কাজগুলো কন্যা রাশি খুব ভালো করতে পারে। এছাড়া জ্যোতিষ বা জ্যোতিষ করা বা এদিকে টিচিং লাইন সংক্রান্ত বা কোনো রকম মহিলা যদি হয় তাহলে পারে কোনো মেডিকেল বিষয়ের সঙ্গে কানেক্টেড এরকম কোনো কাজকর্ম। এছাড়াও বেশ কিছু আর্টিস্টিক লাইনের সঙ্গে কন্যা রাশি যুক্ত থাকে, কারণ এই রাশিটি এই রাশিটির নবম রাশি, এই রাশিটির নবম রাশি হচ্ছে শুক্রের রাশি এবং প্রত্যেকটি পঞ্চম নবম রাশিগুলো প্রত্যেকটি নবম রাশি রাশির উপরে কিন্তু এফেক্ট দেয়, অর্থাৎ যে কোনো রাশির নবমে যে রাশিটি হবে সেই রাশিটির কিছুটা গুণ এই রাশিটির মধ্যে চলে আসবে, ঠিক আছে? তাহলে শুক্রের কিছুটা গুণ কিন্তু এই রাশির মধ্যে চলে আসে। তাই এই কন্যা রাশির মধ্যে একটু সাজগোজ করার প্রবণতা, একটু শৌখিনতার প্রবণতা এবং একটু ভালোভাবে জীবনে বেঁচে থাকার প্রবণতা এবং কিছুটা ড্যান্স, কিছুটা নাচ গান বা কিছুটা কলাবিদ্যার সঙ্গে কানেক্টেড হওয়ার একটা প্রবণতা, এগুলো দেখতেই পাওয়া যায়। কন্যা রাশির মধ্যে খুব ভালো বিষয়কে বুঝিয়ে দেবার ক্ষমতা রয়েছে। কন্যা রাশি খুব ভালো বিশ্লেষণ করতে পারে এবং কন্যা রাশি যে কোনো হিসাব রিলেটেড লাইন, ব্যাংকিং সেক্টর, এই দিকেও কিন্তু কন্যা রাশি অনেকটা গ্রোথ হয়, অনেক সময় দেখতে পাওয়া গেছে। এবং মেডিকেল সায়েন্স সংক্রান্ত বিষয় নিয়ে, ব্যাংকিং সেক্টর নিয়ে বা বিভিন্ন সরকারি দপ্তরের ক্ষেত্রে কন্যা রাশি কিন্তু অ্যাডভান্টেজ পায়। এদের পড়াশোনা আশা করছি মোটামুটি ভালোই হয়, খুব যদি জন্মছক খারাপ না হয় তো। তবে এই কন্যা রাশির মধ্যে এরা সব কাজ এরা হাসি মুখে করতে পারে। এরা খুব দিল দরদি মেন্টালিটির হয়, যাকে ভালোবাসে, সেটা বন্ধু বান্ধব হোক, চেনা পরিচিত হোক বা যেই হোক, সে যদি কন্যা রাশিকে কোনো রিকোয়েস্ট করে যে তুমি কি আমাকে এই কাজটা করে দেবে বা তুই কি আমাকে এই কাজটা করে দিবি, কন্যা রাশি না করতে পারে না। কন্যা রাশির একটা প্রবলেম, কন্যা রাশি বাড়িতেও কিন্তু এই বিষয় নিয়ে খুব চিন্তা করে যে আমার একটা সমস্যা, আমি না করতে পারি না কাউকে, আর হ্যাঁ করেই ফেঁসে যাই, এরকম কিন্তু কন্যা রাশি বলে। কিন্তু কিন্তু কন্যা রাশি এত ভালো ভালো কাজ করে, এত লোককে সহযোগিতা করে, এত অনেক, যেহেতু এটি একটি পৃথ্বীতত্ত্বের রাশি, অনেক সহ্য ক্ষমতা রয়েছে কন্যার মধ্যে। তবে এরা কি মাথা গরম করেই না? না, এরা মাথা গরমও করে। এরা একটু অভিমানী প্রকৃতির হয়। আপনার সঙ্গে হাসবে, খুলবে, আপনাকে বুঝতেও দেবে না যে এ কিন্তু আপনার সঙ্গে অভিমান করে রেখেছে। এমন একটা মেন্টালিটি, এমন একটা মানে এমন একটা নিজেকে সাজিয়ে রাখতে পারে। যদি এরা একবার অভিমান করে নেয় তাহলে পারে কিন্তু আপনাকে দুটো কথাও শুনিয়ে দিতে পারে। তবে কন্যা রাশি যেহেতু দ্বিস্বভাব প্রকৃতির রাশি, অভিমান করে থাকলেও সর্বদাই যে ওরা অভিমান করে থাকবে এর কোনো গ্যারেন্টি নেই। এদের অভিমানটা হয়তো দুদিন, দু মাস, দু বছর হতে পারে। তারপরেও যদি আপনি এদের অভিমানকে ভাঙার জন্য বিভিন্নভাবে এদেরকে রিকোয়েস্ট করেন, এরা কিন্তু আপনাকে ক্ষমা করে দেবে, বা আপনার উপর যদি রাগ করে অভিমান করে থাকে আপনাকে ক্ষমা করে দেবে। এরকমই গুণ কন্যার মধ্যে দেখতে পাওয়া যায়।
এদের একটি প্রবলেম, এরা সবার কাছে প্রিয় হবার চেষ্টা করে এবং সবার কাছে প্রিয় হতে গিয়ে আসলে নিজের কাজের যে নিয়ম ছিল সেটাই গন্ডগোলের মধ্যে পড়ে যায় এবং আবার ওই বিষয়টাকে নিয়ে এরা টেনশনে চলে আসে, যে মানে একটা কনফিউশনের জীবন। কন্যা রাশির মানুষ যারা হয় তারা কিন্তু মিথ্যে কথা একদম পছন্দ করতে পারে না। মিথ্যে কথার জায়গাটায় এরা খুব প্রতিবাদী মেন্টালিটির হয়। কেউ যদি এদের সঙ্গে মিথ্যে কথা বলে এরা খুব মানে দুঃখ পায়, মন থেকে দুঃখ পায়। একজন মানুষ মিথ্যে কথা বলল, পরবর্তী সময় যখন আমি জানলাম যে ও আমাকে মিথ্যে কথা বলল, তখন আমি ভেবে নিলাম এই ছেলেটা মিথ্যুক বা লোকটা মিথ্যুক, হয়ে গেল গল্প শেষ। কিন্তু কন্যা রাশি এরকম নয়। যদি কন্যা রাশিকে আপনি মিথ্যে কথা বলেন, কন্যা রাশি পরবর্তী সময় জেনে যায় যে আপনি মিথ্যে কথা বলেছিলেন, তাহলে কন্যা রাশির মানুষটা একটা ডিপ্রেস হয়ে যায়, ভাবে আমাকে কেন মিথ্যে কথাটা বললো, আমাকে মিথ্যে কথাটা বলার কি দরকার ছিল, আমি ওকে এত ভালো মনে করতাম কিন্তু আমাকে কেন মিথ্যে কথাটা বললো। এইসব ব্যাপার নিয়ে কিন্তু কন্যা রাশি টেনশনে পড়ে যায়। কন্যা রাশির সপ্তম ঘর হচ্ছে বৃহস্পতির মীন রাশি। এই মীন রাশির কিছুটা গুণ কিন্তু কন্যার ঘরেও এসছে, তাই এরা প্রচন্ড স্পিরিচুয়াল মেন্টালিটির হয়, এরা প্রচন্ড ভালো অ্যাডভাইজার হয়, এরা প্রচন্ড ভালো অ্যাডজাস্ট করতে পারে যে কোনো পরিবেশের সাথে। এবং মীন রাশির যে গুণ, সেই মীন রাশির গুণের মধ্যে থেকে এরা কিন্তু মাঝে মধ্যে কল্পনা প্রিয় এবং এরা দুঃখ পেলেও দরজা বন্ধ করে বালিশে মাথা দিয়ে কাঁদে, কিন্তু লোকের সামনে নিজের হাসি মুখটাই দেখায় আর লোককে বলে আমার কিছু হয়নি। এরকমই হয় কন্যা রাশির জীবনটা। এবার আমার থেকে ভালো তো আপনি বলতে পারবেন, কারণ আপনি কন্যা রাশির মানুষ। অবশ্যই জ্যোতিষের স্টুডেন্ট যারা লিখে রাখবেন আর বলবেন তো আপনি আপনি কন্যা রাশির মানুষ, কমেন্টস করে জানাবেন আমি যে কথাগুলো বললাম সেগুলোকে ভুল বললাম না বেশ কিছুটা ঠিক আছে, যুক্তি আছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, learn astrology চ্যানেলটার মধ্যে কিন্তু অবশ্যই চলে যাবেন, কারণ এই চ্যানেলটি কিন্তু আপনার প্রয়োজনে লাগবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি এদিক ওদিক অনেক চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, কোথাও রান্না হচ্ছে, কোথাও কে নাচ করছে, কোথাও কে ছ্যাবলামো করছে, সবাইকে সাবস্ক্রাইব করে রেখেছেন। এটাকেও সাবস্ক্রাইব করে রাখুন, এটা কাজের চ্যানেল, এটা আপনাকে কিন্তু লাভ দেবে। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।